হ্যালো বন্ধুরা, welcome to SD News Bangla. আজকের খবরে কি বলছে দেখুন, বলছে 15 লাখের জন্য ডাক্তার খুন, আরজিকর কাণ্ডে তোলপাড় করা মোড়, CBI-এর হাতে নয়া তথ্য। কি বলছে বাংলা হান্ট ডেস্কে? বলছে 9 আগস্ট আরজিকর হাসপাতালের চারতলায় সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। পরে জানা যায় ধর্ষণ করে হত্যা করা হয়েছে তাকে। কী কারণে খুন করা হলো ওই ডাক্তারকে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে আরজিকর কেসে। এই আবহে CBI-এর হাতে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলে খবর। 15 লাখ না দেওয়ায় ডাক্তারকে খুন, গবেষণাপত্রে জমার অনুমতি ও পাশ করানোর জন্য নাকি ওই চিকিৎসকের থেকে 15 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে কথা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, টাকা না দিলে নাকি তরুণী ডাক্তারকে দেখে নেওয়া হবে বলে হুঁশিয়ারও দেওয়া হয়েছিল আরজিকর হসপিটাল। এই তথ্য প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবেই জোর শোরগোল পড়ে গিয়েছে। টাকা দিতে রাজি ছিলেন না ডাক্তার। ওই প্রতিবেদনে জানা যাচ্ছে মৃত চিকিৎসক নাকি ওই টাকা দিতে রাজি ছিলেন না। সেই কারণেই বিগত এক বছর ধরে নাকি তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছিল। এই নিয়ে নাকি নিজের ঘনিষ্ঠ বন্ধুদের ওই চিকিৎসক বলেছিলেন, উপর মহলে সবটা জানাবেন আরজিকর কেস। এমতাবস্থায় হাসপাতালের কয়েকজনকে এই বিষয়টি সামলে দেওয়ায় বলা হয়। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমে প্রতিবেদন থেকে এমনটা জানা গিয়েছে। যদিও কে কাকে এই নির্দেশ দিয়েছিল সেই বিষয়ে কিছু জানা যায়নি। এই বিষয়ে নাকি CBI বলেছেন ভীষণ গুরুতর অভিযোগ। সেই কারণে আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ না হওয়া অবধি পদক্ষেপ নেওয়া মুশকিল খুব। কেন্দ্রীয় এজেন্সি অভিযোগ, এই ঘটনায় পুনর্নির্মাণ করতে গিয়ে নাকি বারবার গুলিয়ে দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ডে নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, তখন এই ঘটনা প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই জোর চর্চা শুরু হয়েছে। CBI অবশ্য জানিয়েছে, এই পরিস্থিতিতেও তারা প্রমাণ সংগ্রহের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরজিকর হাসপাতালে বেশ কয়েকজন কর্মী পারস্পরিক বিরোধীর কথা বলেছেন, তবে অনেকের ফোন থেকে জরুরি বেশ কিছু তথ্য উঠে এসেছে বলে জানা যাচ্ছে। ওই রিপোর্ট অনুযায়ী মৃতা চিকিৎসকের এক বান্ধবীর ফোন থেকে 15 লাখ টাকা চাওয়ার তথ্য উঠে এসেছে। এই ঘটনার সঙ্গে আরজিকরের নরকীয় ধর্ষণ খুনের ঘটনা কোনো যোগ রয়েছে কিনা এখনও এটাই ভাবাচ্ছে সকলের। তো এই হচ্ছে খবর, আজকের খবর বন্ধুরা। আজকের খবর এই পর্যন্ত। ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।